শ্রীলঙ্কায় ভ্রমণে যেতে পর্যটকদের জন্য আগাম ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন বা ইটিএ গ্রহণ বাধ্যতামূলক করেছে দেশটির সরকার। বুধবার থেকে নতুন এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। শ্রীলঙ্কার হাই কমিশন দেশটির ইমিগ্রেশন বিভাগের বরাত দিয়ে জানিয়েছে, নতুন নির্দেশনা অনুযায়ী ভ্রমণকারীরা এখন দুইভাবে ইটিএ বা ডিজিটাল অনুমতি সংগ্রহ করতে পারবেন। আবেদন করতে শ্রীলঙ্কার সরকারের নির্ধারিত ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে অথবা সংশ্লিষ্ট দেশে অবস্থিত শ্রীলঙ্কার হাই কমিশনের মাধ্যমে ভিসা আবেদন জমা দিয়ে অনুমতি নেওয়া যেতে পারে। পর্যটক, ব্যবসায়ী ও ট্রানজিট যাত্রীদের যাত্রার আগেই এই অনুমতি নিতে হবে। অপরদিকে শ্রীলঙ্কা সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যারা আগে থেকে ইটিএ নিশ্চিত করবেন না তাদের প্রবেশে জটিলতা সৃষ্টি হতে পারে। কিছু ক্ষেত্রে তাদের ফেরত পাঠানো হতে পারে। তবে কিছু দেশের জন্য শিথিল থাকছে এই নিয়ম। তাদের মধ্যে রয়েছে সিশেলস, মালদ্বীপ এবং সিঙ্গাপুর। এছাড়াও চীন, Bharat, Russia, Thailand, Indonesia, Malaysia এবং জাপানের পাসপোর্টধারীরাও বর্তমান ব্যবস্থার অধীনে পর্যটনের উদ্দেশ্যে বিনামূল্যে ইটিএ পেতে পারেন।